وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. পলাশপুর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কারিমিয়া মহিলা মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে নবম বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের মজলিসে উপস্থিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, দিগার হজরত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আমার বৃদ্ধ বাবারা, যুবক ভাইয়ারা, পর্দার অন্তরালে আমার শ্রদ্ধায় মা ও বোনেরা, আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জামানায় দুনিয়ার সমস্ত খারাপ কাজ থেকে হেফাজত করে এই দ্বীনি মজলিস, জাকিরিনদের মজলিসে আল্লাহ তাআলা আসার এবং বসার তৌফিক দান করলেন। সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে যদি কোনো ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আদায় করে, তো আল্লাহ তাআলা বান্দাকে নিয়ামত আরো বাড়াই দেন, কোন সুবহানাল্লাহ। আর যদি নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করা না হয়, তো আল্লাহ তাআলা বান্দার থেকে নিয়ামতগুলো ছিনিয়ে নিয়ে যান, বলেন নাউজুবিল্লাহ। এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, وَإِنَّ مِن شَيْءٍ إِلَّا يُسَبِّحُ بِحَمْدِهِ وَلَكِن لَّا تَفْقَهُونَ تَسْبِيحَهُمْ। গোটা পৃথিবীর মধ্যে এমন কোন মাখলুক নাই যেই মাখলুক আমি আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল পাঠ করে না। সমস্ত মাখলুক আমি আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল পাঠ করে, কিন্তু তোমরা তা বোঝো না। কথা ঠিক না বেঠিক? বসন্তের দিনে গাছের ডালে ডালে পাখিরা ডাকে কুহু কুহু।
বাবা, ওই পাখিরা কুহু কুহু ডাকে না, ওই পাখিরা ডাকে আল্লাহু আল্লাহু। কথা ঠিক না বেঠিক? নবমণ্ডল ভূমণ্ডল করিয়া সৃজন, তাহার উপরে দিলেন আল্লাহ মানুষকে পজিশন। এই ভাই, কি শুরু করলেন? নবমণ্ডল ভূমণ্ডল করিয়া সৃজন, তাহার উপরে দিলেন আল্লাহ মানুষকে পজিশন। উদ্দেশ্য একটাই, গোলামি করিবে মাওলার, প্রশংসা করি আমি আল্লাহু তাআলার। কথা ঠিক না বেঠিক? আসমান জমিন পাহাড় পর্বত করিয়া সৃজন, তাহার উপরে দিলেন আল্লাহ মানুষকে পজিশন। উদ্দেশ্য একটাই, গোলামি করিবে মাওলার, প্রশংসা করি আমি আল্লাহু তাআলার। কোন আল্লাহু আকবার। এজন্য আল্লামা শেখ সাদী সাহেব রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, اگر شکر حق تبارک ز شمار، گذاری نباشد یک از هزار. ওলে گفتن شکر اولی تر است، که اسلام را شکر او ز او راست. ও দুনিয়ার মানুষ, আল্লাহ রব্বুল আলামিন যদি তোমাকে আমাকে 1000 বছর হায়াত দান করে, আর যদি এক পায়ের উপরে দাঁড়াইয়া ইবাদত করতে করতে 1000 বছর পার করিয়া দেয়, যেই মালিক তোমাকে আমাকে অন্ধ না বানাইয়া দুইটা চক্ষু দান করলো, তার একটা চোখের শুকরিয়া কোনোদিন আদায় করা সম্ভব হবে না। কথা ঠিক না বেঠিক? বলে گفتن شکر اولی تر است، که اسلام را شکر او ز او راست. ও দুনিয়ার মানুষ, তাহার পরেও শুকরিয়া আদায় করা ভালো। শুকরিয়া আদায়ের দ্বারা মুসলমানের দ্বীন এবং ইমানের মজবুতি বাড়িয়া যায়। কোন আল্লাহু আকবার। শুকরিয়া আদায়ের দ্বারা মুসলমানের দ্বীন এবং ইমানের মজবুতি বাড়ে। কোন সুবহানাল্লাহ। আরেফে রুমি ডাক দেয়া বলেন, شکر نعمت نعمت از افزون کند، کفر نعمت نعمت از کفر بیرون کند. ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা তোমাকে আমাকে যেই নিয়ামত দান করছে, এই নিয়ামতের শুকরিয়া আদায় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে নিয়ামত আরো বাড়াই দিবেন। কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পবিত্র কালামের মধ্যে ডাক দিয়া বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। হে বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে দেই নাই দেখার জন্য দুইটা চক্ষু, আমি আল্লাহ তাআলা তোমাকে দেই নাই কথা বলার জন্য একটা জিহ্বা। তারপর বান্দা তুমি বলো, আর রহমানের মধ্যে ডাক দিয়া বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এ বান্দা, তুমি আমি আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা? আমি আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবা না। কথা ঠিক না বেঠিক? এ বাবা, দাঁত থাকতে যদি কোনো ব্যক্তি দাঁতের মর্ম না বোঝে, ওই ব্যক্তিকে কিন্তু বাবা আপনি সারাদিনও বুঝাইতে পারবেন না। কথা ঠিক না বেঠিক? এজন্য কোন এক কবি ডাক দেয়া বলেন, মা ভালো যার, পুত ভালো তার, দুধ ভালো তার ঝি, গাই ভালো তার, বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। জিকিরের জন্য বাবা হুজুরের নির্দেশ দিয়েছে, এখন সময় নেই আলোচনা করার। এখন আমরা আল্লাহ পাকের জিকির করবো। আমার মাওলা ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে আমার বিশ্বাসী বান্দারা, তোমরা আমি মাওলার বেশি বেশি জিকির করো, খাস করে সকাল এবং সন্ধ্যা দুই বেলা তোমরা আমি মাওলার তাসবিহ তাহলিল পাঠ করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা, আল্লাহু আকবার, তোমরা কি করো? বেশি বেশি মাওলা পাকের জিকির করো। আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুন। তোমরা এমন ভাবে জিকির করো, দুনিয়ার ফাসিক ফুজাররা দেখলে তোমাদেরকে যেন পাগল বলে। এমন ভাবে জিকির করব যেন দুনিয়ার ফাসিক ফুজাররা আমাদের দেখলে কি বলে? পাগল বলে। বাবারে, যখন নাকি আমরা জবানে জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমরা দিলে দিলে খেয়াল করব আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এরপর বাবা যখন কি জবানে জিকির করব ইল্লাল্লাহ, বাম দুধের দুই আঙুল নিচে কলব, এই কলবের মধ্যে ইল্লাল্লাহ বলে জরব দিব, দিলে দিলে খেয়াল করব আমার কলবের মধ্যে আল্লাহই আছে, নাই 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 আমার কলবে একমাত্র আমার আল্লাহই আছে। কথা ঠিক না বেঠিক? এরপরে যখন জবানে জিকির করব আল্লাহ আল্লাহ আল্লাহ, দিলে দিলে খেয়াল করবো আমার মাওলা আমার নাক এবং চোখ ঢালা জায়গার মধ্যে চাইয়া রইছে। কথা ঠিক না বেঠিক? এজন্য বাবা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন গুনার কাজ করে তখন তার কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে। আবার যখন গুনার কাজ করে, গুনার কাজ করে তার কলবের মধ্যে আরেকটা দাগ পড়ে। এইরকম ভাবে গুনাহ করতে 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 কলবটা কালো হয়ে যায়। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গুনার দ্বারা যদি আমাদের অন্তর কালো হয়ে যায় আমরা কিভাবে আমাদের অন্তরকে পরিষ্কার করব? আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, লিকুল্লি শাইইন সিকালাতু ওয়া সিকালাতুল কুলুবি যিকরিল্লাহ। প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার একটা যন্ত্র আছে। এই কলব পরিষ্কার করার যন্ত্রের নাম হচ্ছে মাওলা পাকের জিকির। কোন সুবহানাল্লাহ। বাবারে, ঘর বাড়ি পরিষ্কার করার জন্য ঝাড়ুর প্রয়োজন হয়, জামা কাপড় পরিষ্কার জন্য সাবান ছড়ার প্রয়োজন হয়। ঠিক বাবা তেমনি ভাবে দা বটি ধারানোর জন্য বাবা রেতের প্রয়োজন হয়। আপনার আমার কলবের মধ্যে যেই ময়লা জমিয়ে গেছে, মাওলার জিকির ছাড়া কলবের ময়লা দূর হবে না। এজন্য বাবা মাওলারে এমন বলান বলাইবো যেন মাওলারে বলে খুশি খুশি করে তারপরে মাওলার কবরে যাইতে পারি। এখন সবাই জবান খুলে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা
ইল্লাল্লাহ, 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 আল্লাহ, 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 আল্লাহ।